আমি তো ওই মুসাফির আর পরদেশির মতো যে গন্তব্যের দিকে চলতে শুরু করলাম, চলমান।
ওই মুসাফির আর পরদেশির মতো যে গন্তব্যের দিকে চলতে শুরু করল, চলমান।
এটাও বলা যায় আমরা সবাই গন্তব্যের দিকে চলমান।
এটাও বলা যায় আমরা সবাই গন্তব্যের দিকে চলমান।
রাত্র দিন আমাদেরকে গন্তব্যের দিকে আগে করতেছে,
দিন আমাদেরকে গন্তব্যের দিকে আগে করতেছে,
সকাল দুপুর বিকাল গন্তব্যের দিকে আমাদেরকে আগে করতেছে।
সকাল দুপুর বিকাল গন্তব্যের দিকে আমাদেরকে আগে করতেছে।
এই এলাকায় নয়নপুরে যে কবরস্থান নাই এরকম না, আছে?
এই এলাকায় নয়নপুরে যে কবরস্থান নাই এরকম না, আছে?
হ্যাঁ, মানুষ আছে কবরস্থানে না নাই?
হ্যাঁ, মানুষ আছে কবরস্থানে না নাই?
হ্যাঁ, এরাও তো এই গ্রামের বাসিন্দাই ছিল, ঠিক না?
হ্যাঁ, এই গ্রামের বাসিন্দাই ছিল, ঠিক না?
দিন রাত এদেরকে কবর পর্যন্ত পৌঁছায় দিছে, আমাদেরকেও পৌঁছায় দিবে।
দিন রাত তাদেরকে কবর পর্যন্ত পৌঁছায় দিছে, আমাদেরকেও পৌঁছায় দিবে।
অট্টালিকায় থাকি আর যেখানেই থাকি,
অট্টালিকায় থাকি আর যেখানেই থাকি,
হাজিমপুরে বনানী কবরস্থানে বনানীওয়ালারা থাকে, কবরস্থান বনানীর হইতে পারে, সোসাইটি বড় উন্নত হইতে পারে, ওকে ওর বাংলো ছেড়া কবরস্থানে যেতে হয়েছে, গন্তব্যে পৌঁছতে হয়েছে।
বনানী কবরস্থানে বনানীওয়ালারা থাকে, কবরস্থান বনানীর হইতে পারে, সোসাইটি বড় উন্নত হইতে পারে, বাংলো ছেড়া কবরস্থানে যেতে গন্তব্যে পৌঁছতে হয়েছে, আমাদেরকেও গন্তব্যে পৌঁছতে হবে।
আমাদেরকেও গন্তব্যে পৌঁছতে হবে। ভালো করে শুনি কাজে দিবে, আর যদি ভালো করে না শুনলাম তো কাজে দিবে না।
ভালো করে শুনি কাজে দিবে, যদি ভালো করে না শুনলাম তো কাজে দিবে না।
বললাম না, আমাদের গন্তব্যের দিকে যাত্রা চলমান, দিন রাত আমাদেরকে আগে করতেছে।
বললাম না, আমাদের গন্তব্যের দিকে যাত্রা চলমান, রাত আমাদেরকে আগে করতেছে,
কাকে কখন সীমানায় পৌঁছাবে কেউ জানি না।
কখন সীমানায় পৌঁছাবে কেউ জানি না।
আমরা তো গাড়ির অপেক্ষায় থাকি, আমাদের এই জীবনের গাড়িটা কারো অপেক্ষায় থাকে না, সে নিজে নিজে চলতে থাকে।
গাড়ির অপেক্ষায় থাকি, আমাদের গাড়িটা কারো অপেক্ষায় থাকে না, সে নিজে নিজে চলতে থাকে।
সে বৃষ্টি দেখে না, বাদল দেখে না, তুফান দেখে না, কিচ্ছু দেখে না, সে তো তার গতিতে চলে।
বৃষ্টি দেখে না, বাদল দেখে না, তুফান দেখে না, কিচ্ছু দেখে না, সে তো তার গতিতে চলে।
রাত দিন আমাদেরকে গন্তব্যের দিকে নিয়ে যাইতেছে।
রাত দিন আমাদেরকে গন্তব্যের দিকে নিয়ে যাইতেছে।
আমরা সবাই গন্তব্যের যাত্রী, কিন্তু সত্য এটাই, প্রস্তুতি ছাড়া গেলে চলবে না।
আমরা সবাই গন্তব্যের যাত্রী, সত্য এটাই, প্রস্তুতি ছাড়া গেলে চলবে না, যেখানেই থাকি না কেন।
যেখানেই থাকি না কেন, 2500-এর এই এলাকায় থাকেন আর 2500 প্রপারে থাকেন, বিলকুল
এলাকায় থাকেন আর 2500 প্রপারে থাকেন, বিলকুল
চাই গুলশানে থাকি আর বনানীতে থাকি, যেখানেই থাকি প্রস্তুতি নিয়ে যেতে হবে।
গুলশানে থাকি আর বনানীতে থাকি, যেখানেই থাকি প্রস্তুতি নিয়ে যেতে হবে।
যে প্রস্তুতি নিয়ে যাবে, যুবকও যদি প্রস্তুতি নেয়, নারীও যদি প্রস্তুতি নেয়, পুরুষও যদি প্রস্তুতি নেয়, শুধু বাচ্চা আলাদা, বাচ্চার প্রস্তুতির প্রয়োজন নাই যতক্ষণ পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে।
যে প্রস্তুতি নিয়ে যাবে, যুবকও যদি প্রস্তুতি নেয়, নারীও যদি প্রস্তুতি নেয়, পুরুষও যদি প্রস্তুতি নেয়, বাচ্চা আলাদা, বাচ্চার প্রস্তুতির প্রয়োজন নাই যতক্ষণ পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হয়।
মাছুমিয়াতের নিষ্পাপের চাদর দিয়ে সে পেঁচানো আছে।
মাছুমিয়াতের নিষ্পাপের চাদর দিয়ে সে পেঁচানো আছে।
বাচ্চা অবস্থায় যদি চলে যায় তার জন্য ভিন্ন কথা, কিন্তু যেই প্রাপ্তবয়স্ক হলো, চাই একদিনের জন্য হোক, চাই দুই দিনের জন্য হোক, একদিন আগে হোক আর দুই দিন আগে হোক, দুই দিনও না, 2 মিনিট আগেও যদি হয়, 2 মিনিট, এই 2 মিনিটের প্রস্তুতি নিতে হবে।
বাচ্চা অবস্থায় যদি চলে যায় তার জন্য ভিন্ন কথা, কিন্তু যেই প্রাপ্তবয়স্ক হল, চাই একদিনের জন্য হোক, চাই দুই দিনের জন্য হোক, একদিন আগে হোক আর দুই দিন আগে হোক, দুই দিনও না, মিনিট আগেও যদি হয়, 2 মিনিট, 2 মিনিটের প্রস্তুতি নিতে হবে।
2 মিনিট সময় পেল যুবক, ভালো মতে শোনো।
2 মিনিট সময় পেল যুবক, ভালো মতো শোনো।
যৌবনের জোয়ার যদিও আমাদেরকে ভুলাইয়া দিতেছে,
জোয়ার যদিও আমাদেরকে ভুলাইয়া দিতেছে,
যুবকদের উদ্দেশ্যে তো এই প্রোগ্রাম তো যুবকদেরই, বিদায় ভালো মতে শোনো।
যুবকদের উদ্দেশ্যে তো এই প্রোগ্রাম তো যুবকদেরই, ভালো মতো শোনো।
যৌবনের জোয়ার যদিও আমাদেরকে ভুলাইয়া দিতেছে, হাদিস কিন্তু এটাই বুঝায়, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা।
যৌবনের জোয়ার যদিও আমাদেরকে ভুলাইয়া দিতেছে, হাদিস কিন্তু এটাই বোঝায়, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা।
আল্লাহ বুঝাইতে চেষ্টা করতেছে, যৌবন, যুবক, যৌবন যেন তোমাকে ধোঁকা না দেয়।
আল্লাহ বুঝাইতে চেষ্টা করতেছে, যুবক যৌবন যেন তোমাকে ধোঁকা না দেয়।
পুরুষকে বুঝাইতেছে, পুরুষত্ব যেন তোমাকে ধোঁকা না দেয়।
পুরুষকে বুঝাইতেছে পুরুষত্ব যেন তোমাকে ধোঁকা না দেয়।
নারীকেও বুঝাইতেছে, নারীত্ব যেন তোমাকে ধোঁকা না দেয়।
নারীকেও বুঝাইতেছে নারীত্ব যেন তোমাকে ধোঁকা না দেয়।
সবকিছু চতুর্দিকে ধোঁকা,
সবকিছু চতুর্দিকে ধোঁকা,
আর ধোকার শিকার হতে আমরা বাধ্য।
তার শিকার হতে আমরা বাধ্য।
এই জন্য বারবার সতর্ক করা হইতেছে, কাউকে যেন ধোঁকা না দেয়।
বারবার সতর্ক করা হতেছে কাউকে যেন ধোঁকা না দেয়।
আমাদের গন্তব্য আছে, গন্তব্যের যাত্রী আমরা, গন্তব্যের দিকে চলমান, ধাবমান এবং ছুটতেছি।
গন্তব্য আছে, গন্তব্যের যাত্রী আমরা, গন্তব্যের দিকে চলমান, ধাবমান এবং ছুটতেছি।
দিন রাত আমাদেরকে গন্তব্যের দিকে আগে করতেছে।
দিন রাত আমাদের গন্তব্যের দিকে আগে করতেছে।
গন্তব্য হলো কবর, আখেরাত।
হলো কবর, আখেরাত।
প্রস্তুতি নিয়ে যেতে হবে, প্রস্তুতি।
প্রস্তুতি নিয়ে যেতে হবে, প্রস্তুতি।
গরিব যদি বলে আমি গরিব, আল্লাহ গরিবকেও বলে দারিদ্রতার ভিতরে প্রস্তুতি নাও,
বলে আমি গরিব, গরিবকেও বলে দারিদ্রতার ভিতরে প্রস্তুতি নাও,
জান্নাত তোমার অনেক কাছে।
জান্নাত তোমার অনেক কাছে।
গরিবের জান্নাত তো বিলকুল পায়ের কাছে,
গরিবের জান্নাত তো বিলকুল পায়ের কাছে,
নারীর জান্নাত তো বিলকুল আঁচলের ভিতরে,
নারীর জান্নাত তো বিলকুল আঁচলের ভিতরে,
যুবকের জান্নাত অনেক কাছে।
যুবকের জান্নাত অনেক কাছে, প্রত্যেকের জান্নাতই কাছে।
আমাদের প্রত্যেকের জান্নাতই কাছে, এই উম্মতের জন্য বেশি চান নাই।
উম্মতের জন্য বেশি চান নাই।
আমি তো সব জায়গায় বলি, এই জায়গায়ও বলতেছি।
সব জায়গায় বলি, এই জায়গায় বলতেছি।
এই জন্যই আল্লাহ আমাদেরকে ছোট একটা বয়স দিছেন,
এই জন্যই আল্লাহ আমাদেরকে ছোট একটা বয়স দিছেন,
আমাদের যেন বেশি দৌড়ায় জান্নাত না নিতে হয়।
আমাদের বেশি দৌড়ায় জান্নাত না নিতে হয়।
প্রিয় পাত্রকে মানুষ খাটায় কম, পাপ খাটতে খাটতে বুড়া হয়ে যায়।
প্রিয় পাত্রকে মানুষ খাটায় কম, পাপ খাটতে খাটতে বুড়া হয়ে যায়।
যদি জিজ্ঞেস করে এত খাটেন কেন, কয় সন্তানের জন্য।
জিজ্ঞেস করে এত খাটেন কেন? সন্তানের জন্য, প্রিয় পাত্রের জন্য বাপ খাটতে থাকে।
প্রিয় পাত্রের জন্য বাপ খাটতে থাকে। আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না, আল্লাহ চান অল্প সময় কাটায় যেন জান্নাতে চলে যেতে পারি।
আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না। আল্লাহ চান অল্প সময় খাটায় যেন জান্নাতে চলে যেতে পারে।
এই জন্য আমাদেরকে 60-70 বছর বয়স দিছেন, বেশি দেন নাই।
এই জন্য আমাদেরকে 60-70 বছর বয়স বেশি দেন না, বেশি দিলে বেশি খাটতে হতো।
বেশি দিলে বেশি খাটতে হতো। এটাই চিরাচরিত নিয়ম, যার বয়স যত বেশি পাইছে তাদেরকে তত খাটতে হয়েছে।
এটাই চিরাচরিত নিয়ম, যার বয়স যত বেশি পাইছে তাদেরকে তত খাটতে হয়েছে।
নূহ আলাইহিস সালাম 950 বছর, 950 বছরই খাটতে হয়েছে।
950 বছর, 950 বছরই খাটতে হয়েছে।
কোরআন বলে দাও তো কওমি লাইলা ওয়া নাহারা, রাত দিন খাটতে হয়েছে।
কোরআন বলে দাও রাত দিন খাটতে হয়েছে।
আমাদের বয়স 60-70 বছর, বেশি খাটতে হবে না।
আমাদের বয়স 60-70 বছর, বেশি খাটতে হবে না।
আবারও বলতেছি, আমরা আমাদের গন্তব্য আছে, গন্তব্য।
আবারও বলতেছি, আমরা আমাদের গন্তব্য আছে, আমরা এক গন্তব্যের থেকে আসছি, আরেক গন্তব্যে পৌঁছবো।
আমরা এক গন্তব্যের থেকে আসছি, আরেক গন্তব্যে পৌঁছব। এক জায়গার থেকে আসছি, আরেক জায়গায় পৌঁছব।
জায়গার থেকে আসছি, আরেক জায়গায় পৌঁছবো।
এক স্থান থেকে আসছি, আরেক স্থানে আমরা পৌঁছব।
স্থান থেকে আসছি, আরেক স্থানে আমরা পৌঁছবো।
আর আমরা 24 ঘন্টা ওই দিকে চলমান।
আর আমরা 24 ঘন্টা ওই দিকে চলমান।
কোনো মতে আমাদের গতিকে কেউ থামাইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সীমা রেখায় পা না দিবে।
কোনো মতে আমাদের গতিকে কেউ থামাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত সীমা রেখায় পা না দিবে।
গতি থামানো যাবে না। এই ছোট জীবনটার গতি থামানো যায় না।
থামানো যাবে না। এই ছোট জীবনটার গতি থামানো যায় না, মেশিন আসে না, কোনোদিন আসবে না।
মেশিন আসে নাই, কোনোদিন আসবে না যে মানুষের গতিকেও পাওয়ার ব্যাংকে ভৈরা আবদ্ধ করে রেখা দিবে।
যে মানুষের গতিকেও পাওয়ার ব্যাংকে ভৈরা আবদ্ধ করে রেখা দিবে, এটাই সত্য, এটাকে থামানো যাবে না।
এটাই সত্য, এটাকে থামানো যাবে না। এটা চলবে, তার গতিতে চলবে, আমার গতিতে না।
এটা চলবে, তার গতিতে চলবে, আমার গতিতে না।
যদিও সারাদিন বইলা বেড়াই জীবনটা আমার, কিন্তু এটার গতি আমার হাতে না।
যদিও সারাদিন বইলা বেড়াই জীবনটা আমার, কিন্তু এটার গতি আমার হাতে না।
যদিও বলি দেহটা আমার, কিন্তু এটার কোনো অঙ্গের কন্ট্রোল আমার হাতে না।
যদিও বলি দেহটা আমার, কিন্তু এটার অঙ্গের কন্ট্রোল আমার হাতে না।
কি সত্য তো?
কি সত্য তো?
না মানেন না?
না মানে না।
দেহর কোনো অঙ্গের কন্ট্রোল আমার হাতে না।
দেহের কোনো অঙ্গের কন্ট্রোল আমার হাতে না।
অস্তিত্ব যিনি দিছেন, এটার বয়সের গতিও ওনার হাতে, দেহের গতিও ওনার হাতে।
তো যিনি দিছেন এটার বয়সের গতিও ওনার হাতে, দেহের গতিও ওনার হাতে।
আমরা গন্তব্যের দিকে চলতেছি, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে।
আমরা গন্তব্যের দিকে চলতেছি, প্রস্তুতি নিয়ে যেতে হবে।
যে প্রস্তুতি নিবে, কসম খোদার, এটাই আল্লাহর ওয়াদা।
যে প্রস্তুতি নিবে কসম খোদা, এটাই আল্লাহর ওয়াদা।
যে প্রস্তুতি নিবে,
যে প্রস্তুতি নিবে,
যে প্রস্তুতি নিবে,
যে প্রস্তুতি নিবে,
সত্য এটাই,
সত্য এটাই,
সেই কামিয়াব, সেই সফল।
সেই কামিয়াব, সেই সফল।
চাই যত গরিব ঘরের মেয়ে হোক, চাই যত গরিব ঘরের ছেলে হোক, চাই সে দুনিয়াতে যত গরিব হোক,
চাই যত গরিব ঘরের মেয়ে হোক, চাই যত গরিব ঘরের ছেলে হোক, চাই সে দুনিয়াতে যত গরিব হোক,
মাসের পর মাস যদি চুলা নাও জ্বলে, আর যদি প্রস্তুতি নিল, তো কোরআনের কথাই সত্য, ইউতিহি মুলকান কাবীরা, আল্লাহ বলে বড় রাজত্ব তোমার জন্য অপেক্ষা করতেছে,
মাসের পর মাস চুলা নাও জ্বলে, প্রস্তুতি নিল। কোরআনের কথাই সত্য, ইউতিহি মুলকান কাবীরা, আল্লাহ বলে বড় রাজত্ব তোমার জন্য অপেক্ষা,
জান্নাতের রাজত্ব তোমার জন্য।
জান্নাতের রাজত্ব তোমার জন্য।
সবচেয়ে ছোট পরিধি কতটুকু এটাও বলে দিছে, বিআশারি আমসালি দুনিয়া, দুনিয়ার 10 গুণ বড়,
সবচেয়ে ছোট পরিধি কতটুকু এটাও বলে দিছে, আশারি আমসালি দুনিয়া, দুনিয়ার 10 গুণ বড়,
2,40,000 মাইল
2,40,000 মাইল
পরিধি পাওয়া যাবে।
পরিধি পাওয়া যাবে।
সাজানো পরিধি, কিচ্ছু সাজাইতে হবে না।
সাজানো পরিধি, কিচ্ছু সাজাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পরিবেশ দিয়া দুনিয়াটা সাজাইছে,
হ্যাঁ, আল্লাহ পরিবেশ দিয়ে দুনিয়াটা সাজাইছে,
শুধু পরিবেশ দিয়া নদী নালা গাছপালা তরুলতা পাহাড় পর্বত ফুল ফল দিয়ে আল্লাহ দুনিয়াটা সাজাইছেন, বাকিটুকু আমাদেরকে মাথার ঘাম পায়ে ফেলা সাজাইতে হইতেছে।
পরিবেশ দিয়া নদী নালা গাছপালা তরুলতা পাহাড় পর্বত ফুল ফল দিয়ে আল্লাহ দুনিয়াটা সাজাইছে। বাকিটুকু আমাদেরকে মাথার ঘাম পায়ে ফেলা সাজাইতে হইতেছে।
বহুত লোক এখানে আছে, জীবনটা পার হয়ে গেছে, এখন পর্যন্ত টিনের ঘর ছাইরা দুইটা ইট বসাইতে পারে নাই।
বহুত লোক এখানে আছে, জীবনটা পার হয়ে গেছে, এখন পর্যন্ত টিনের ঘর ছাইরা দুইটা ইট বসাইতে পারে না।
না নাই এই গ্রামে?
নাই,
হ্যাঁ, জীবন পার হয়ে গেছে,
পার হয়ে গেছে,
টিন ছাইড়া আজ পর্যন্ত দুইটা ইটের গাঁথনি লাগাইতে পারে নাই।
টিন ছাইড়া আজ পর্যন্ত দুটা ইটের গাঁথনি লাগাইতে পারে নাই।
বাংলাদেশ ছাইড়া মালয়েশিয়া ঘুরা এসা দেখছে, তারপরও লাগাইতে পারে নাই।
বাংলাদেশ ছাইড়া মালয়েশিয়া ঘুরে এসা দেখছে, তারপরও লাগাইতে পারে নাই।
দেশ ছাইড়া দেশান্তর হয়ে দেখছে, জান্নাত পুরাটা সাজায়া রেখা দিছে।
দেশ ছাইড়া দেশান্তর হয়ে দেখছে, জান্নাত পুরাটা সাজায় রেখে দিছে।
শুধু যায়া ভোগ করা শুরু করবো, আর কিচ্ছু না।
শুধু যায়া ভোগ করা শুরু করবো, আর কিচ্ছু না।
একটাও সাজাইতে হবে না, না বিল্ডিং না শিল্ডিং, সব সাজানো আছে।
একটাও সাজাইতে হবে না, না বিল্ডিং না সিল্ডিং, সব সাজানো আছে।
এমন কিছু নাই যেটা সাজানো না আছে।
এমন কিছু নাই যেটা সাজানো না আছে।
শুধু কোরআন বলেন নাই, হাদিস বলেন নাই, আল্লাহর রসুল চোখে দেখা এসা বলছেন।
কোরআন বলেন নাই, হাদিস বলেন নাই, আল্লাহ রসুল চোখে দেখা এসব বলছে।
পুরাটা ঘুরা ঘুরা দেখছেন, খুঁটা খুঁটা দেখছেন, প্রত্যেক গলি দেখছেন, এরিয়া দেখছেন।
পুরাটা ঘুরা ঘুরা দেখছেন, খুঁটা খুঁটা দেখছেন, প্রত্যেক গলি দেখছেন, এরিয়া দেখছেন,
পুরা একটা দেখেন না, আটটা দেখছেন।
পুরো একটা দেখেন না, আটটা দেখছেন, আটটা জান্নাত না, পুরো আটটাই দেখছেন।
আটটা জান্নাত না, পুরা আটটাই দেখছেন। কোন আলেম বলবে না এই কথা যে আল্লাহ রসুল একটা দেখা আসছে বাকিটি দেখেন নাই, না, সব দেখা আসছে।
আলেম বলবে না এই কথা যে আল্লাহ রসুল একটা দেখা আসছে, বাকি না, সব দেখা আসছে।
কে কিরকম পাবে এরকমও দেখা আসছে।
কিরকম পাবে এরকমও দেখা আসছে।
নাইলে কেন এসা বললো ওমর তোমার বাড়িটা দেখা আসছে,
কেন এসব বললো ওমর তোমার বাড়িটা দেখা আসছে,
বাহির দিয়া দেখছি এত সুন্দর, ভাবছিলাম ভিতরটাও দেখব, কিন্তু তোমার আত্মমর্যাদার কথা মনে ওইটা দেখি নাই।
বাহির দিয়া দেখছি এত সুন্দর, ভাবছিলাম ভিতরটাও দেখবো, কিন্তু তোমার আত্মমর্যাদার কথা মনে ওইটা দেখি নাই।
তো চোখের পানি ছেড়ে দিয়া বলছে কেন দেখলেন না, বাহির এত সুন্দর, ভিতরটা জানি কত সুন্দর বানাইছে, একটু দেখা আসলে তো বুঝতে পারতাম।
চোখের পানি ছেড়ে দিয়া বলছে কেন দেখলেন না, বাহির এত সুন্দর, ভিতরটা জানি কত সুন্দর, দেখা আসলে তো বুঝতে পারতাম।
আয়সা বলছে আলী তোমার বাড়িটা আমার বাড়ির সামনে আল্লাহ বানায় রাখছে,
আয়েশা বলছে আলী তোমার বাড়িটা আমার বাড়ির সামনে, আল্লাহ বানায়,
আমি বারিন্দায় দাঁড়াবো তোমাকে দেখবো, তুমি দাঁড়াইবা আমি তোমাকে, তুমি আমাকে দেখবা।
আমি বারিন্দায় দাঁড়াবো তোমাকে দেখবো, তুমি দাঁড়াইবা তুমি আমাকে দেখবা।
ফাতেমা আজকেও আমার কাছে, কালকেও আমার কাছে থাকবে, আমার থেকে দূরে থাকবে না।
ফাতেমা আজকেও আমার কাছে, কালকেও আমার কাছে থাকবে, আমার থেকে দূরে থাকবে না।
এক এক সাহাবিকে এক একটা বলছেন।
এক এক সাহাবিকে এক একটা বলছে, জুবায়ের যেখানে গেছি জান্নাত জিজ্ঞাসা করছে তুমি কবে আসবা,
জুবায়ের যেখানে গেছি জান্নাত জিজ্ঞাসা করছে তুমি কবে আসবা, সব দেখা এসা বলছে।
সব দেখা এসা বলছে।
প্রস্তুতি নিয়ে যেতে হবে আমাদের।
প্রস্তুতি নিয়ে যেতে হবে আমাদের,
কি পাইলে প্রস্তুতি হবে এটাও শিখাইয়া দিছেন।
কি হবে এটা শিখায় কি পাইলে, জিনিসটা পাইলে প্রস্তুতি হয়ে যাবে, সহজে প্রস্তুতি হবে।
কি পাইলে, কোন জিনিসটা পাইলে প্রস্তুতি হয়ে যাবে, সহজে প্রস্তুতি হবে। ব্যক্তি বিশেষ বুঝাইছেন, সবার জন্য একরকম করেন নাই।
ব্যক্তি বিশেষ বুঝাইছে, সবার জন্য একরকম করেন না।
যাকাত সবার উপরে ফরজ, হজ সবার উপরে ফরজ, হ্যাঁ কি বলেন, সবার উপরে ফরজ?
সবার উপরে ফরজ, হজ সবার উপরে ফরজ, হ্যাঁ কি বলেন, সবার উপরে ফরজ?
না না না,
না না না,
নারীর জন্য যা করণীয় পুরুষের জন্য তা না, পুরুষের জন্য যা করণীয় নারীর জন্য তা না, যুবকের জন্য যা করণীয় বৃদ্ধের জন্য তা না।
নারীর জন্য যা করণীয় পুরুষের জন্য তা না, পুরুষের জন্য যা করণীয় নারীর জন্য তা না, যুবকের জন্য যা করণীয় বৃদ্ধের জন্য তা না।
তাইলে আল্লাহ বয়সের ফজিলত দিতেন না, এই উম্মতের বয়সেরও ফজিলত আছে।
তাইলে আল্লাহ বয়সের ফজিলত দিতেন না, এই উম্মতের বয়সেরও ফজিলত আছে।
40-এ যদি পা দিতে পারে তিনটা রোগ হয় না, পাগল হয় না, শ্বেত রোগ হয় না, কুষ্ঠ রোগ হয় না।
40-এ যদি পা দিতে পারে তিনটা রোগ হয় না, পাগল হয় না, শ্বেত রোগ হয় না, কুষ্ঠ রোগ হয় না।
যদি প্রস্তুতির সাথে 40-এ পা দিতে পারে।
যদি প্রস্তুতির সাথে 40-এ পা দিতে
প্রস্তুতির সাথে যদি 50-এ পা দিতে পারে, তা আল্লাহর কঠিন হিসাব নেন না।
প্রস্তুতির সাথে যদি 50-এ পা দিতে পারে, আল্লাহ কঠিন হিসাব নেন।
প্রস্তুতির সাথে যদি 60-এ পা দিতে পারে, তাহলে ফেরেশতা বন্ধু হয়ে যায়।
প্রস্তুতির সাথে যদি 60-এ পা দিতে পারে, তাহলে ফেরেশতা বন্ধু হয়ে যায়।
যদি প্রস্তুতির সাথে 70-এ পা দিতে পারে, তা আল্লাহর ওকে দুনিয়ায় দেখতে চান না, নিজের কাছে দেখতে চান।
যদি প্রস্তুতির সাথে 70-এ পা দিতে পারে, আল্লাহর ওকে দুনিয়ায় দেখতে চান না, নিজের কাছে দেখতে চান।
আহাব্বাল্লাহু ইলাইহিল ইনাবা।
আল্লাহু ইলাইহিল ইনাব।
তারপরও যদি 80-তে পা দিতে পারে প্রস্তুতির সাথে, তো পিছের গুনাহ লেখা হয় না।
তারপরও যদি 80-তে পা দিতে পারে প্রস্তুতির সাথে, পিছের গুনাহ লেখা হয় না।
90-তে যখন পা দেয়, তা আগে পিছের কিছু থাকে না।
90-তে যখন পা দেয়, তা আগে পিছের কিছু থাকে না।
যেটা হলো বয়সের বেনিফিট,
এটা হলো বয়সের বেনিফিট,
প্রত্যেকের জন্য আলাদা আলাদা।
প্রত্যেকের জন্য আলাদা আলাদা।
যুবক যৌবনেও যদি প্রস্তুতি নিতে পারে, তো ওয়াদা আছে,
যুবক যৌবনেও যদি প্রস্তুতি নিতে পারে, ওয়াদা আছে
জান্নাতে আরশের নিচে কিয়ামতের দিন তোমার জন্য বিশেষ গ্যালারি বানানো হবে, গ্যালারি,
জান্নাতে আরশের নিচে কিয়ামতের দিন তোমার জন্য বিশেষ গ্যালারি বানানো,
super deluxe gallery.
super Deluxe gallery.
7 ধরনের গ্যালারি হবে আরশের নিচে, একটা তোমার জন্য হবে, তোমার জন্য,
গ্যালারি হবে আরশের নিচে, একটা তোমার জন্য হবে, তোমার জন্য,
একটা তোমার জন্য হবে।
তোমার জন্য হবে।
শুধু এইখানেই শেষ না, জমিনে যতদিন থাকবে ফেরেশতাদেরকে দেখায় দেখায় আল্লাহ গৌরব করবে।
শুধু এখানেই শেষ না, জমিনে যতদিন থাকবে দেখায় দেখায় আল্লাহ গৌরব।
শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ,
ইবাদাতিল্লাহ।
এটা তো হলো আরশের নিচে ছায়া দিবে।
এটা তো হলো আরশের নিচে ছায়া দিবে।
ইন্নাল্লাহা ইউবাহিল মালাইকা বিশাব্বিস সালেহ। প্রস্তুতি নিয়ে যদি যুবক জমিনে থাকে, তো আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করতে থাকবে।
প্রস্তুতি নিয়ে যদি যুবক জমিনে থাকে, আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করতে থাকবে।
এইবার বোঝো, আল্লাহ যাকে নিয়ে গৌরব করবে তার দাম কত আল্লাহর কাছে।
এইবার বোঝো, আল্লাহ যাকে নিয়ে গৌরব করবে তার দাম কত আল্লাহর কাছে।
হ্যাঁ, দুনিয়ার সামান্য প্রশংসা পাইলে হারায় যায়, ঠিক না?
দুনিয়ার সামান্য প্রশংসা পাইলে হারায় যায়, ঠিক না?
হ্যাঁ, দুনিয়ার কোন পদস্থ লোকের নৈকট্য পাইলে জমিনে হাঁটতে চায় না, ঠিক না?
হ্যাঁ, দুনিয়ার পদস্থ লোকের নৈকট্য পাইলে জমিনে হাঁটতে চায় না, ঠিক না?
বাবুই ভিন্ন, ঠিক না?
বাবুই ভিন্ন, ঠিক না?
এই এলাকায় কি নাই দুই চারজন?
এই এলাকায় কি নাই দুই চারজন?
হ্যাঁ, সামান্য নৈকট্য পাইলে দুনিয়ার পদস্থ মানুষের, বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ করার জন্য না, বাবুই ভিন্ন, ঠিক না?
হ্যাঁ, সামান্য নৈকট্য পাইলে দুনিয়ার পদস্থ মানুষ, বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ করার জন্য না, বাবুই ভিন্ন, ঠিক না?
আর আল্লাহর কাছে যে নৈকট্যবান হবে তার বাপ কিরকম হবে তুমি জানো না যুবক, সত্য এটাই, তুমি জানো না, পাগল হয়ে যাবা যদি জানো।
আল্লাহর কাছে যে নৈকট্যবান হবে তার বাপ কিরকম হবে তুমি জানো না যুবক, সত্য এটাই, তুমি জানো না, পাগল হয়ে যাবা যদি জানো।
সত্য এটাই।
সত্য এটাই।
মাদ্রাসায় যারা পড়ে ওরা যদি চোখে দেখতো যে ফেরেশতা পাপ পর বিছাইতেছে, তো ও পাগল হয়ে যেত, তার ছিঁড়া যেত।
মাদ্রাসায় যারা পড়ে ওরা যদি চোখে দেখতো যে ফেরেশতা পাপ পর বিছাই, পাগল হয়ে যেত, তার ছিঁড়া যেত, তার
তার কি হুজুর, তার ছিঁড়তো না?
তার ছিঁড়তো না, ছিঁড়তো না, তার ছিঁড়া যেত।
না ছিঁড়তো না, তার ছিঁড়া যেত। ও যখন দেখতো যে ফেরেশতা পর বিছাইতেছে, আমি হাঁটতেছি আর পর বিছাইয়া যাইতেছে, ফেরেশতার পরের উপর দিয়ে আমি চলতেছি, এগুলো সব তার ছিঁড়া যেত।
যখন দেখতো যে ফেরেশতা পর বিছাইতেছে, আমি হাঁটতেছি আর পর বিছাইয়া যেত, ফেরেশতার পরের উপর দিয়ে আমি চলতেছি, সব তার ছিঁড়া যেত।
তোমারও তার ছিঁড়া যেত।
তোমারও তার ছিঁড়া যেত।
তুমি যখন দেখতে, নাইলে হিত কিতাবে কেন আসতো যে এক রাস্তা আরেক রাস্তার উপরে গৌরব করে?
তুমি যখন দেখতে কিতাবে কেন আসতো এক রাস্তা আরেক রাস্তার উপরে গৌরব করে, কিতাবে কেন আসতো বালুর কণা পর্যন্ত তার জন্য ইস্তেগফার করে, সমুদ্রের মাছ পর্যন্ত ইস্তেগফার করে।
কিতাবে কেন আসতো বালুর কণা পর্যন্ত তার জন্য ইস্তেগফার করে, সমুদ্রের মাছ পর্যন্ত ইস্তেগফার করে? এগুলা যদি উদ্ভাসিত হইতো চোখের সামনে দেখতাম, তাহলে আমাদের সব তার ছিঁড়া থাকতো।
এগুলা যদি উদ্ভাসিত হইতো চোখের সামনে দেখতাম, আমাদের সব তার ছিঁড়া থাকতো, পাবনার এক হাসপাতালে যথেষ্ট হতো না, এলাকায় এলাকায় হাসপাতাল হইতে হইতো, পাগলের হাসপাতাল, সব পাগল হয়ে যেতাম।
পাবনার এক হাসপাতালে যথেষ্ট হইতো না, প্রত্যেক এলাকায় এলাকায় হাসপাতাল হইতে হইতো, পাগলের হাসপাতাল, সব পাগল হয়ে যেতাম। আল্লাহ রসুল বইলা দিছে, দেখায় দেয় নাই।
আল্লাহ রসুল বইলা দিছে, দেখায় দেয়।
এই জন্যই তো হাদিসে আছে, আল্লাহ রসুল বলছে দোয়া করতে চাইছিলাম, নিষেধ করে দিছে, নাইলে কইরা দিতাম দোয়া।
তো হাদিসে আছে, আল্লাহ রসুল বলছে দোয়া করতে চাইছিলাম, কইরা দিতাম দোয়া।
তোমরা যে আপনজনকে দাফন করো, যেন আল্লাহ দেখায় দেয়
তোমরা যে আপনজনকে দাফন করো, আল্লাহ দেখায় দেয়
যে দাফন করার পরে কি ঘটে, তাইলে তোমরা একজনও আপনজনকে দাফন করতে না।
দাফন করার পরে কি ঘটে, তাহলে তোমরা একজনও আপনজনকে দাফন করতে না।
ভালো হইলে তো করতো, আর ভালো না হইলে কেউ করতো না।
ভালো হইলে তো করতো, আর ভালো না হইলে কেউ করতো না, কান্দের থেকে ফালায়া থুয়া দৌড় দিত, ওটা ওইখানেই দুর্গন্ধ হইতো, সারা দুনিয়া দুর্গন্ধে ছড়ায় যেত।
কান্দের থেকে ফালায়া থুয়া দৌড় দিত, ওটা ওইখানেই দুর্গন্ধ হইতো, সারা দুনিয়া দুর্গন্ধে ছড়ায়া যেত। এই জন্য দোয়া করেন নাই।
এই জন্য দোয়া করেন নাই।
ঠিক তদ্রূপ এরকমই
ঠিক তদ্রূপ এরকমই
প্রস্তুতি যদি যুবক জানতো, যদি আল্লাহ উদ্ভাসিত করত যে প্রস্তুতি করলে কি ঘটে, রাস্তা দিয়ে গেলে রাস্তা কি বলে, গাছের পাশ দিয়ে গেলে গাছ কি বলে, আল্লাহ রসুলেরটা শুধু জানায়া দিছিলেন দুই চারটা আমাদেরকে বুঝানোর জন্য।
প্রস্তুতি যদি যুবক জানতো, যদি আল্লাহ উদ্ভাসিত করতো যে প্রস্তুতি করলে কি ঘটে, রাস্তা কি বলে, গাছের পাশ দিয়া গেলে গাছ কি বলে, আল্লাহ রসুলেরটা শুধু জানায়া দিছিলেন দুই চারটা আমাদেরকে বুঝানোর জন্য।
আল্লাহ রসুল যখন গাছের পাশ দিয়া যেতেন তো গাছ সালাম দিতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ রসুল যখন গাছের পাশ দিয়া যেতেন তো গাছ সালাম দিতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এখনো মসজিদে সাজারা মক্কায় রাখা আছে, রাখা নাই?
এখনো মসজিদে সাজারা মক্কায় রাখা আছে, রাখা নাই?
হ্যাঁ, ওটা কোন সাজারা, কোন গাছ যে আল্লাহ রসুলকে সালাম দিত?
এটা কোন সাজারা, কোন গাছ যে আল্লাহ রসুলকে সালাম দিত?
এখনো পাথর রাখা আছে, যেই পাথর আল্লাহ রসুলকে দেখা সালাম দিতেন।
পাথর রাখা আছে, যেই পাথর আল্লাহ রসুলকে দেখা সালাম দিতেন।
আমাদের যদি এরকম হইতো তাহলে আমরা পাগল হয়ে যেতাম।
আমাদের যদি এরকম হইতো তাহলে আমরা পাগল হয়ে যেতাম, আল্লাহ রসুল তো সইতে পারছে, আমরা সইতে পারতাম না, আমরা তো পাগল হয়ে যেতাম,
আল্লাহ রসুল তো সইতে পারছেন, আমরা সইতে পারতাম না, আমরা তো পাগল হয়ে যেতাম, মাথা নষ্ট হয়ে যেত।
মাথা নষ্ট হয়ে যেত।
এই জন্য আমাদের গন্তব্য আছে, আমরা গন্তব্যের দিকে ধাবমান, চলমান, ছুটতেছি, গন্তব্য আমাদের দিকে আসতেছে।
এই জন্য আমাদের গন্তব্য আছে, আমরা গন্তব্যের দিকে ধাবমান, চলমান, ছুটতেছি, গন্তব্য আমাদের দিকে আসছে।
কে কখন যাব কেউ জানি না,
কে কখন যাব কেউ জানি না,
কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে।
প্রস্তুতি নিয়ে যেতে হবে।
দুনিয়ার পরিচয় পরিচিতি শেষ না, এটা এইখানের জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু।
দুনিয়ার পরিচয় পরিচিতি শেষ না, এটা এখানে
কোরআন সুস্পষ্ট করছেন, দুনিয়ার তোমাদের পেশায় বিভক্ত, বংশে বিভক্ত, দেশে বিভক্ত, এরিয়ায় বিভক্ত, বর্ণে বিভক্ত, বাসায় বিভক্ত।
কোরআন সুস্পষ্ট করছেন, দুনিয়ার পেশায় বিভক্ত, বংশে বিভক্ত, দেশে বিভক্ত, এরিয়ায় বিভক্ত, বর্ণে বিভক্ত, বাসায় বিভক্ত।
দুনিয়ার এই বিভক্ত শুধু হলো লিতাআরাফু, আপোষে চিনার জন্য, একজন আরেকজনকে চিনার জন্য।
দুনিয়ার এই বিভক্ত শুধু হলো লিতাআরাফু, আপোষে চিনার জন্য, একজন আরেকজনকে চিনার জন্য।
এটা দুনিয়ার, এটা আখেরাতের না, এটা কবরের না, এটা হাসরের না, এটা মিজানের না, এটা পুলসেরাতের না।
এটা দুনিয়া, এটা আখেরাতের না, এটা কবরের না, এটা হাসরের না, এটা মিজানের না, এটা পুলসিরাতের না।
আবারও পিছে যাইতেছি।
আবারও পিছে যাইতেছি।
প্রথমেই বলছিলাম আমাদেরকে বসতে দেয় না অনেক কিছু, যদিও শিক্ষিত তারপরও বোঝে না,
প্রথমেই বলছিলাম আমাদেরকে বসতে দেয় না অনেক কিছু, যদিও শিক্ষিত তারপরও বোঝে না,
যদিও বিবেকমান তারপরও বোঝে না, যদিও বুদ্ধিমান তারপরও বোঝে না,
যদিও বিবেকমান তারপরও বোঝে না, যদিও বুদ্ধিমান তারপরও বোঝে না,
বুঝতে চায় না।
বুঝতে চায় না।
প্রথমেই বলছি আমি, বোঝেন আর না বোঝেন এটাই সত্য।
প্রথমেই বলছি বোঝেন আর না বোঝেন এটাই সত্য।
দুনিয়া আমাকে দেখাইতে পারবে না, কোনো মেশিন আসে নাই।
আমাকে দেখাইতে পারবে না, কোনো মেশিন আসে নাই।
আমাদের শরীরে লবণ আছে, এক কিঞ্চি লবণ বাহির করা দুনিয়ার কোনো মেশিন দেখাইতে পারবে না।
আমাদের শরীরে লবণ আছে, এক ইঞ্চি লবণ বাহির করা দুনিয়ার কোনো মেশিন দেখাইতে পারবে না।
আমাদের শরীরে চিনি আছে, দুনিয়ার কোনো মেশিন নাই আমাদের থেকে চিনি বাহির করে এক রোয়া দেখায় দিবে।
আমাদের শরীরে চিনি আছে, দুনিয়ার কোনো মেশিন নাই আমাদের থেকে চিনি বাহির করে এক রোয়া দেখায় দিবে।
আমাদের শরীরে লোহা আছে, দুনিয়ার কোনো মেশিন আসে নাই, এক কিঞ্চি লোহা বাহির করে দেখায় দিবে।
আমাদের শরীরে লোহা আছে, দুনিয়ার কোনো মেশিন আসে নাই, এক ইঞ্চি লোহা বাহির করে দেখায়।
কিন্তু দুনিয়া এটা মানে, মানেন না, মানেন না?
কিন্তু দুনিয়া এটা মানে মানেন না, মানেন না।
নাইলে আয়রন ট্যাবলেট কেন খায়,
নাইলে আয়রন ট্যাবলেট কেন খায়,
নাইলে সুগার কেন বাড়ে?
নাইলে সুগার কেন বাড়ে, ঠিক না?
ঠিক না? আমিও সুগারের রুগী, তো ডেলি তো খালি চিনি প্যাকেট করে করে বেচতে পারতাম, ঠিক না?
আমিও সুগারের রোগী, ডেলি তো খালি চিনি প্যাকেট করে করে বেচতে পারতাম, ঠিক না?
কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
কিন্তু মানতে হয়, এটাই সত্য।
মানতে হয়, এটাই সত্য।
বিদায় আমাদের কথাই, কোরআন হাদিসের কথাই সত্য।
বিদায় আমাদের কথাই, কোরআন হাদিসের কথাই সত্য।
আপনি মানেন আর না মানেন, প্রস্তুতি নিয়ে যেতে হবে।
আপনি মানেন আর না মানেন, প্রস্তুতি নিয়ে যেতে হবে।
সহজে কিভাবে কি পাইলে প্রস্তুতি হয়ে যাবে?
সহজে কিভাবে কি পাইলে প্রস্তুতি হয়ে যাবে?
আল্লাহর রসুল আল্লাহ এটা বুঝাইছেন যে হেদায়েত পাইলেই প্রস্তুতি হয়ে যাবে।
আল্লাহ রসুল আল্লাহ এটা বুঝাইছে, হেদায়েত পাইলেই প্রস্তুতি হয়ে যাবে।
এই জন্যই সূরা ফাতিহায় প্রত্যেককে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ হেদায়েত দিয়া দেন, কিচ্ছু চাই না।
এই জন্য সূরা ফাতিহায় প্রত্যেককে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েত দিয়া দেন, কিচ্ছু চাই না।
এক গাদা প্রশংসা করছে আল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এক গাদা প্রশংসা করছে আল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তখন আল্লাহর রহমত জোশে আসছে, তুই চাবি তো আমার কাছে কি চাবি?
তখন আল্লাহ জোশে আসছে, চাবি তো আমার কাছে কি চাবি?
আল্লাহ ভাবছেন বান্দা চাইতে কি না চায়া ফেলে, কেউ হয়তো দুইটা ইটের একটা ঘর চায়া ফেলবে, কেউ হয়তো দুইখান ইট দুইখান
আল্লাহ ভাবছেন বান্দা চাইতে কি না চায়া ফেলে, কেউ হয়তো দুইটা ইটের একটা ঘর চায়া ফেলবে, কেউ হয়তো দুইখান ইট দুইখান
আরে কি বলে টিনের একটা ঘর চায়া বলবে, এক যুবক হয়তো চায়া বসবে আমাকে একটা বাইক দিয়া দেন, কেউ বাচ্চা চায়া বসবে আমাকে একটা সাইকেল দিয়া দেন, কেউ এটা চাবে সেটা চাবে, মন মতো ইচ্ছা মতো এমন জিনিস চায়া বলবে যেটার কোনো দামই আমার কাছে নাই।
আরে কি বলে টিনের একটা ঘর চায়া বলবে, এক হয়তো চায়া বসবে আমাকে একটা বাইক দিয়া দেন, কেউ বাচ্চা চায়া বসবে আমাকে একটা সাইকেল দিয়ে দেন, কেউ এটা চাবে সেটা চাবে, মন মতো ইচ্ছা মতো এমন জিনিস চায়া বলবে যেটা কোনো দামই আমার কাছে নাই।
নাইলে আল্লাহ কেন আমাদেরকে বুঝাইতেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা মা সাকা কাফিরান শুরবাতা মা।
নাইলে আল্লাহ কেন আমাদেরকে বুঝাইতেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা মা সাকা কাফিরান শুরবাতা মা।
সমগ্র দুনিয়া যদি তার ভান্ডার সহ, সমস্ত খনি সহ, সমস্ত ভান্ডার সহ আমার কাছে মশার পরের সমান দাম হতো, তাহলে কোনো খোদা দ্রোহীকে যুবক, পাঁচ বেলা আল্লাহ ডাকে, আর তুমি গার ব্যাকা করে করে চলে যাও মসজিদের সামনে দিয়া।
সমগ্র দুনিয়া যদি তার ভান্ডার সহ, সমস্ত খনি সহ, ভান্ডার সহ আমার কাছে মশার পরের সমান দাম হতো, তাহলে কোন খোদা দ্রোহীকে। যুবক, বেলা আল্লাহ ডাকে, কার ব্যাকা করে করে চলে যাও মসজিদের সামনে দিয়া।
যদি দুনিয়ার দাম মশার ডানার সমান হইতো, তাহলে তোমাকে এক ঘোট পানি পান করতে আল্লাহ দিতেন না।
যদি দুনিয়ার দাম মশার ডানার সমান হইতো, তাহলে তোমাকে এক ঘোট পানি পান করতে আল্লাহ দিতেন না।
তুমি জানো না পানির ভিতরে কি আছে।
জানো না পানির ভিতরে কি আছে।
তোমার শিক্ষায় যদি বলে যে আমি আল্লাহর পানি পানি করব না, আমি তো হাইড্রোজেন আর অক্সিজেন মিলায়া পান করতে থাকবো, তুমি পান করতে পারো একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 30 দিন যাবে না, তুমি বিছনায় পড়বে।
তোমার শিক্ষায় যদি বলে যে আমি আল্লাহর পানি পানি করব না, হাইড্রোজেন আর অক্সিজেন মিলায়া পান করতে থাকবো, পান করতে পারো একদিন, দুই দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 30 দিন যাবে না, তুমি বিছনায় পড়বে।
তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুরে।
তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুরে।
হাইড্রোজেন অক্সিজেন মিলায়া পানি হয়, এটাই তোমাদের বিজ্ঞানের থিওরি।
হাইড্রোজেন অক্সিজেন মিলায়া পানি হয়, এটাই তোমাদের বিজ্ঞানের থিওরি।
কিন্তু পান করে দেখো এক মাসে আজিমপুর, কেননা ওই পানির ভিতরে হায়াত নাই, জীবন নাই।
তোরা দেখো এক মাসে আজিমপুর, ওই পানির ভিতরে হায়াত নাই, জীবন নাই।
আল্লাহর পানির ভিতরে শুধু হাইড্রোজেন অক্সিজেন নাই, জীবন আছে, জীবন।
আল্লাহর পানির ভিতরে শুধু হাইড্রোজেন অক্সিজেন নাই, জীবন আছে, জীবন।
এই জন্যই আল্লাহ বলছেন, দুনিয়ার দাম যদি হইতো মশার ডানার সমান, কোন খোদাদ্রোহীকে আল্লাহকে মানবে না আর আল্লাহর পানি ব্যবহার করবে, কাউকে পানি ব্যবহার করতে দিতেন না।
এই জন্যই আল্লাহ বলছেন, দুনিয়ার দাম যদি হইতো মশার ডানার সমান, কোন খোদাদ্রোহী আল্লাহকে মানবে না আর আল্লাহর পানি ব্যবহার করবে, কাউকে পানি ব্যবহার করতে দিতেন না।
দশম খোদার এটার কোনো দাম নাই, এই জন্য দিতেছেন।
কসম খোদার দাম নাই, এই জন্য দিতেছেন।
আল্লাহ জানে এটা দামহীন, এই জন্য পানি দিয়া যেতেছেন, এই জন্য অক্সিজেন দিয়া যেতেছেন।
আল্লাহ জানে এটা দামহীন, এই জন্য পানি দিয়া যেতেছে, অক্সিজেন দিয়া যেতেছে।
আল্লাহ জানে এটার ভিতরে যা আছে কোনো দাম নাই,
আল্লাহ জানে এটার ভিতরে যা আছে কোনো দাম নাই,
কোনো দাম নাই।
কোনো দাম নাই, কোনো দাম নাই।
এই জন্য খুশি হওয়ার পরে, প্রশংসা এক গাদা করার পরে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এই জন্য খুশি হওয়ার পরে, প্রশংসা এক গাদা করার পরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
যখন খুশি হয়ে গেছেন তখন বলছে চা কি চাবি, তখন নিজেই ভাবছেন এ তো ওইটাই চাবে যেটা চোখে দেখে, এ তো ওইটাই চাবে যেটা কানে শোনে, এ তো ওইটাই চাবে যেটা সারাদিন ভাবে।
খুশি হয়ে গেছেন, তখন বলছে চা কি চাবি, নিজেই ভাবছেন ওইটাই চাবে যেটা চোখে দেখে, তো ওইটাই চাবে যেটা কানে শুনে, তো ওইটাই চাবে যেটা সারাদিন ভাবে।
কি সারাদিন কি ভাবি?
সারাদিন কি ভাবি?
বোঝেন আমার কথা?
বোঝেন আমার কথা?
এটাই তো ভাবি, ঠিক না?
এটাই তো ভাবি, ঠিক না?
হ্যাঁ, আরেকটা বলবো, সারাদিন তো এই ছোট জীবনটা নিয়েই ভাবি, সারাদিন তো দেহটা নিয়েই ভাবি।
হ্যাঁ, আরেকটা বলবো, সারাদিন তো এই ছোট জীবনটা নিয়েই ভাবি, সারাদিন তো দেহটা নিয়েই ভাবি।
আল্লাহ বলে ও তো এটাই চাবে, আর কি চাবে?
আল্লাহ বলে ও তো এটাই চাবে, আর কি চাবে?
বাচ্চা যেরকম চিপস ছাড়া আর কিছু চায় না, চকলেট ছাড়া কিছু চায় না, ও তো এটাই চাবে।
বাচ্চা যেরকম চিপস ছাড়া আর কিছু চায় না, চকলেট ছাড়া কিছু চায় না, ও তো এটাই চাবে।
তা আল্লাহ বলে এটার তো কোনো দামই নাই, ও তো এটাই চাবে।
আল্লাহ বলে এটা তো কোনো দামই নাই, ও তো এটাই চাবে।
তা আল্লাহ নির্ধারণ করে দিছে কি চাবি, যেটা চাইলে যেটা পাইলে তোর প্রস্তুতি হয়ে যাবে, ঠিকানা জান্নাত হবে, কবরও জান্নাতের বাগান হবে, কিয়ামতের দিন উঠবে তো আরশের নিচে ছায়া মিলবে।
আল্লাহ নির্ধারণ করে দিছে কি চাবি, যেটা চাইলে যেটা পাইলে তোর প্রস্তুতি হয়ে যাবে, জান্নাত হবে, কবরও জান্নাতের বাগান হবে, কিয়ামতের দিন উঠবে আরশের নিচে ছায়া,
যেটা মিললে পুলসেরাত তোমার কাছে মাপ চাবে,
যেটা মিললে পুলসিরাত তোমার কাছে মাপ চাবে,
যেটা মিললে চির শান্তির জায়গা জান্নাত মিলবে।
যেটা মিললে শান্তির জায়গা জান্নাত।
তো আল্লাহ নির্ধারণ করছে আমার কাছে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম চাও।
আল্লাহ নির্ধারণ করছে আমার কাছে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম।
আল্লাহ সিরাতে মুস্তাকিম চিনবো কি কইরা?
আল্লাহ সিরাতে মুস্তাকিম চিনবো কি করে?
যে আমি যে পাইলাম চিনবো কি কইরা?
আমি যে পাইলাম চিনবো কি করে?
তো আল্লাহ মডেল দিয়া দিতেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরা হলো মডেল, এদের দিকে তাকাও।
আল্লাহ মডেল দিয়া দিতেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরা হলো মডেল, এদের দিকে কারা মডেল?
কারা মডেল? কোরআন আবার বলে দিছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রাফিকা।
কোরআন আবার বলে দিছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন হাসুনা উলাইকা রাফিকা।
আল্লাহ মডেল দাঁড় করায় দিছেন।
আল্লাহ মডেল দাঁড় করায় দিছেন।
এক তো শুধু বলছেন হেদায়েত পাইলেই প্রস্তুতি হয়ে যাবে, কিন্তু হেদায়েত পাবো কোথায়?
এক শুধু বলছেন হেদায়েত পাইলেই প্রস্তুতি হয়ে যাবে, কিন্তু হেদায়েত পাবো কোথায়?
তো বলছে আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা বলে দিছেন।
আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এটা বলে দিছেন।
বলছে আল্লাহ বুঝে তো আসলো না, তো আল্লাহ কোরআনে আরেক জায়গায় মডেল দাঁড় করায় দিছেন, এরা হলো হেদায়েত পানেওয়ালা মডেল, এদের পিছনে চলো।
আল্লাহ বুঝে তো আসলো না। আল্লাহ কোরআনে আরেক জায়গায় মডেল দাঁড় করায়, এরা হলো হেদায়েত পানেওয়ালা মডেল, এদের।